এই পরীক্ষা শুধুমাত্র বুদ্ধিমান ছাত্রদের বাছাই করার জন্য করা হয়েছিল। শিক্ষক যখন আপেল খেতে শুরু করলেন, তখন সমস্ত ছাত্রদের একশোটি প্রশ্ন দ্রুত সমাধান করতে বলা হলো। পরীক্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সবাই দ্রুত দ্রুত কাগজে উত্তর দিতে শুরু করল। তাদের মধ্যে একজন ছিল Erin, যিনি অত্যন্ত বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী ছিল। স্বল্প সময়ের মধ্যে পরীক্ষা শেষ হল এবং শিক্ষক ফলাফল ঘোষণা করলেন। সবাই অবাক হয়ে গেল, কারণ এই রাউন্ডে কেবল একজন ছাত্রই উত্তীর্ণ হল এবং সে হল Erin. Erin সহজেই পরবর্তী রাউন্ডে পৌঁছাল। এরপর বিভিন্ন ক্লাসের বিজেতারা আরও কঠিন পরবর্তী পরীক্ষায় অংশ নিল। কিছু ছাত্র ভয়ে মাঝপথে পরীক্ষা ছেড়ে দিল। এরিনও কিছুটা নার্ভাস ছিল। ঠিক তখন একটি মেয়ের লেখা উত্তর চুপচাপ এরিনের পায়ের কাছে ফেলে দিল। কিন্তু Erin শুধুমাত্র নিজের পরিশ্রমে উত্তীর্ণ হতে চেয়েছিল। যখন সে মনোযোগ দিয়ে কাগজ দেখল, তখন সে সমস্ত প্রশ্নের প্যাটার্ন বুঝে গেল, কারণ প্রতিটি প্রশ্নে উত্তরই লুকানো ছিল। প্রকৃতপক্ষে এই পরীক্ষা ছাত্রদের পর্যবেক্ষণ ক্ষমতা এবং যৌক্তিক চিন্তাশীলতা যাচাই করার জন্য তৈরি করা হয়েছিল। শিক্ষক যখন আবার ফলাফল ঘোষণা করলেন, Erin সহজেই আবারও উত্তীর্ণ হল।